আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি তো ভালোই আছেন। আজকে আমি আছি একটা কসমেটিকের দোকানে। আমাদের এই বাজারেই আছে একটা কসমেটিকের দোকান, সেখানে আছি। আমাদের ঠিকানা হলো নীলমনিগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। হ্যাঁ, I am কসমেটিক দোকান হেয়ার, এখানে আছি আমি। আপনারা এই কসমেটিক দোকানে আসতে পারেন। আমি এখন দেখাচ্ছি কসমেটিক দোকানে অনেক কিছু আছে, যাতে আপনাদের বাচ্চাদের, আপনাদের জন্য অনেক উপকারী হবে। এই কোনো কিছু দরকার হলে এখানে আসতে পারেন। এখন আপনাদের দেখাবো এই কসমেটিক দোকানের ভিউ।
তো হোয়াটসঅ্যাপ গাইজ, এই যে দেখতে পাচ্ছেন এখানে কত রকমের তেল আছে, মাথায় চুলে ব্যবহার করা তেল, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। এখানে জুয়েলার্স আছে, আবার বাচ্চাদের জন্য শ্যাম্পু অনেক অনেক ইত্যাদি আছে, লকেট আছে, আবার গ্লো অ্যান্ড লাভলি সানসিল্ক। এখানে তেল দেখতে পাচ্ছেন কত রকমের মাথা ব্যবহার করা তেল, স্যাভলন, এসব। এই তেল ব্যবহার করলে কোনো চুল পড়বে না আপনার, আমি গ্যারান্টি দিচ্ছি না।
ছবি তুলবো তো ব্যানারের সাথে আপনার ছবি তুলতে হবে, তো আপনার সাথে তুলতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন কত রকমের বাচ্চাদের ডাইপার, আবার এই যে মুখে ব্যবহার করা, সেই মুখে ব্যবহার করা ক্রিম বলে, আমি তো কোনোদিন ব্যবহার করিনি। এই যে সেন্ট, যাদের গা থেকে দুর্গন্ধ বেরায় তারা সেন্ট ব্যবহার করতে পারেন। এই যে শীতকাল চলে এসেছে, ক্রিম ব্যবহার করতে পারেন না, এতে ঠোঁট ফেটে যাবে তো। এই যে কত রকমের চুড়ি, আবার এই যে আমাদের দোকানের মালিক, ইনি আমার ভাই হয়, এই ইনার নাম হলো রকি ভাই, এনার বাড়ি বোয়ালমারি। দেখতে পারছেন যে হলো কত রকমের নেল পলিশ, হাতে দেওয়া নেল পলিশ, ঘড়ি, মেয়েদের ঘড়ি, আবার ব্যান্ড, আবার মাস্ক, আবার নেল পলিশ, আবার আংটি, অনেক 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 ইত্যাদি ইত্যাদি রয়েছে। আবার যে চুড়ি, চুড়ি কত রকমের চুড়ি আছে দেখেন এখানে।
64 না?
কি চুড়ি নেবেন আপনি, অনেক চুড়ি আছে এখানে, কালো, আবার সোনার মতো সিটি গোল্ড, আবার হলুদ, অনেক রকমের এই ভ্যারাইটি রয়েছে এখানে, অনেক রকমের আইটেম।
1200 বললাম।
এই যে মেহেন্দি, আবার হলো আতর, যাদের আতর লাগে আতর রয়েছে এখানে, সেন্ট, আবার কত রকম জিনিস সাজানো রয়েছে এখানে।
চোরা বেল গাছের এটা মাখালডাঙ্গা বেল গাছ লিখতে
ইনি মানে লজ্জা পাচ্ছে ভিডিও করছি, ইনি বলছিল ভিডিও করতে, আমার বাধা দিয়ে নি।
না হলে আপনার আনন্দার বেল গাছে আছে।
আবার এখানে পার্টি স্প্রে, আবার হলো রুম স্প্রে, যাদের রুমে অনেক গন্ধ হচ্ছে এই পার্টি স্প্রে ব্যবহার করলে চলে যাবে। এই যে একটা লোক এসেছে এখানে বিকাশ করতে, এখানে বিকাশও করা হয়, এখানে বিকাশ, টাকা রিচার্জ, আবার হলো মিনিট কার্ড, হাবিজাবি সব পাওয়া যায় এখানে। কত টাকা রিচার্জ করবেন, টাকা তোলা, নগদ, বিকাশ সব করা যায় এখানে। দেখতে পারছেন কি সুন্দরভাবে সাজানো আছে সব। এই যে গার্ডার, মাথায় গার্ডার, মাথায় খোপা বাঁধা গার্ডার আসলে। এই যে দোকানটা, এই দোকানটা অবস্থিত নীলমনিগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলার নীলমনিগঞ্জ শহরে অবস্থিত।
এই দোকানটা দেখতে পারছেন কি সুন্দর, বিকাশ নগদ সবই করা যায় এখানে। এখানে সব আছে কসমেটিক। এখন আপনাদের সাথে কিছু কথা হবে, জানাজানি হবে, আসুন।
তাহলে আপনাদের জন্য কোনো বাচ্চাদের জন্য কোনো আপনাদের জন্য কোনো কিছু লাগে, চুড়ি অথবা ক্রিম পাউডার, কাঁকড়া সহ এই যে কাঁকড়া পেছনে রয়েছে, যদি কোনো কিছু লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ঠিকানা হচ্ছে এই চুয়াডাঙ্গা জেলা নীলমনিগঞ্জ বাজার, মোমিনপুর। এই মোমিনপুরে যাওয়ার পথে কিন্তু বাদে এই জায়গাটা, এই দোকানটা। দোকানের নাম হচ্ছে কি ভাই? আয়ান স্টোর। তাহলে আপনারা আসতে পারেন এই স্টোরে। এই যে দোকানের মালিক আমারই ভাই হয়, আসতে পারেন এখানে। ধন্যবাদ।